এতক্ষণ বাদে এসছে তো। তো এই যে রান্না হচ্ছে আজকে পনির বাড়িতে। মা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে। ওই হাঁড়িতে কি হচ্ছে? পায়েস। ও বৌদি পায়েস খাবে বলছিল। এখানে হচ্ছে আলু কাটা। দাঁড়াও কি বলছে বাপি এসছে সকালবেলা। কি বলছে? কি হয়েছে? ও বৌমা ভাত বাড়ছে কালকে ওরকম করে, তাই বলছে। বাপি নিয়ে এসছে আম, ঠিক আছে, আমগুলো বেশ সুন্দর। তবে সবেদা নিয়ে এসে বলে আজকে বিশাল বড় বড় সবেদা পেয়েছি। এই দেখো সাইজ দেখো সবেদাগুলোর, তিনটে পাকা আছে সবেদা, এগুলো সব শক্ত। হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে বারোটা, ঠিক আছে। ঠাম্মি এখানে বসে আছে। সকালবেলা একটুখানি শুট করে তোমাদেরকে দেখালাম যে দাদা এই সরি বাপি বাড়ি এসছে, আম নিয়ে এসছে, সবেদা নিয়ে এসছে, আবার এদিকে পনির নিয়ে এসে পনির রান্না হলো, মা রান্না টান্না করে নিলে। এখন আমরা দুই ভাই বোন মিলে প্ল্যান করলাম যে আম যেহেতু বাপি নিয়ে এসছে, এবছর আম দইয়ের লস্যি খাওয়া হয়নি বাড়িতে, তো ওই জন্যই দুটোই পেটুক, ঠিক আছে, খেতে খুব ভালোবাসি, ওই জন্য দেখো না মোটো মোটো দুটো। তো ও ওকে বললাম যে এখন তুই ওখানে বসে বসে কাজু কিশমিশ, তারপরে আলমন্ড বাদাম এগুলো ছোট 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 কুচি কুচি ইয়ে করে দেয়, কুচি কুচি করে দেয়, হুম। আর আমি এখানে আম ছাড়িয়ে নিলাম, এগুলো মিক্সিতে এখন দেবো। বাপি নিয়ে এসছে টক দই, টক দই নিয়ে এসছে হলো ইয়ে খুঁড়িতে, মানে মহামায়ার থেকে এই যে এই টক দই নিয়ে এসছে। প্যাকেট দইটা বেশি ভালো হয়, তবে ওটা ছিল ঘরে, আমরা ফিনিশ করে দিয়েছি গতকালকেই। যাই হোক এই দই দিয়ে এখন হবে, ঠিক আছে, চলো বানানো যাক। এখানে আমার লস্যি বানানো হয়ে গেছে। এই যে দুধ, দই, আম, সরি দুধ কেন, জল, দই, আম, বরফ, লস্যি। এখানে আছে হলো ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ, আর এটা হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, আলমন্ড বাদাম। এখানে একটা ম্যাঙ্গো, এটা এক্সট্রা উপরে স্লাইস করে দেওয়া হবে, পিস পিস কুচি কুচি করে। এখানে নিয়ে নিয়েছি আমরা ছ পিস কাপ, কাপ না সরি এটা গ্লাস, উল্টো পাল্টা বলছি আমি, ঠিক আছে। করো, হ্যাঁ অন কর, অন করো
ভালো অল্প অল্প করে ওয়ান করলে তো ওয়ান টু থ্রি তো এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি সব ঢালতে হবে না তো, অল্প ঢাকে ফেল দাও আগে ঠিকঠাক
তাহলে। आंखों में जो घुमा तो रहा नहीं जाए रे, बाही बना कर देख रे दसना चाह रहे रे।
আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর সুন্দর করে কাজু কিশমিশ
কটা দেবো না,
দেবো না, দিলাম না,
না
কয়েকটা, কিন্তু দেখা যাবে না, সব এর মধ্যে ডুবে যাবে।
না দেখলে ডুবে যাবে তো। ওটা ডাস্ট করলে ভাসতো।
হ্যাঁ, অল্প একটু পেস্ট করে নিলে ভালো।
হুম, কোথায় যাবো? সেভ আসলো
হুম
যাবে।
হুম, যদি পাবলিক হয়ে যেতে করা যাবে না। দাদা কিরকম হলো বলো? থামি আর এখন ভাই এসে তো ভাইকেও দিলাম, বাপির হয়ে গেছে, এই যে শেষ। চ আমরা উপরে যাই। ওরে বাবা, বলে অত সুন্দর জিনিস কেউ রাখে? হ্যাঁ ওই তো ইয়েতে মার, তারপরে দাদা ভাই, আমার বৌদি, সবারটা উপরে নিয়ে যাচ্ছি। মা বৌদি দুজনে উপরে জামা কাপড় কাচাকুচি করছে। लस्सी लीजिए लस्सी, ठंडी ठंडी लस्सी लीजिए।
ওরা কই?
বাবা
ওই
মা চলে এসছে mango mango lassi, mango mango lassi.
খেলে খেলে না না খেলে। হ্যাঁ
গোপ হয়ে যাচ্ছে। কেমন? হুম
কেমন?
ভালো, কিন্তু এর মধ্যে একটু টক টক দই দিয়ে আছে। এখন এই যে আমি যাচ্ছি আমাদের ঘরের পিছন সাইডটাই, তো ওই যে ওই শিউলি ফুল গাছ, পেয়ারা গাছ সব ঝুঁকে গেছে তারের দিকে, ঠিক করতে হবে।
তো খালি ওইটা থাকবে, আর এমনি এ গাছ ও কেটে কি হবে ফালতু।
হ্যাঁ এই গাছটা ঝুঁকে গেছে পুরো একদম, তারটা ছিঁড়ে যাবে।
তাহলে ধরো তাহলে কি এইখান থেকে দেবা? ওই ডালটা ওই বাইরের দিকে ইয়ে
ও ও ডাল রেখে কোনো লাভ নেই, এই ফড়ি উঠলে তখন আবার ওই ইয়ে হয়ে যাবে, মাথা কামাবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে এবার। দেখো দেখো দেখো, বাপি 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 বাপিরা আটকে দিচ্ছিস তো। যা পেয়ারা গাছটা পড়ে গেল এরকম ভাবে কাত হয়ে। ও বেটা ওর ভারে ছিল, এটা সোজা করে দিতে হয়তো। কত পেয়ারা হয়েছে, এই দেখো এই গাছটাতে কত পেয়ারা হয়েছে। ওরে বাবা ঝড় এসেছে আমাদের এদিকে, উড়ে গেল, ধরো ধরো। মা তোমার বৌমারে দড়ি দিয়ে বাঁধা, উড়ে যাবে। ওরে কি মেঘ করেছে আকাশে, ঘোড়ার ডিম হবে ঘুন, কিচ্ছু হবে না, ওই হাওয়া দিচ্ছে সব যাবে কোনো উড়ে। মইটাকে উপরে তোলা হচ্ছে, গাছ টাছগুলো ঠিক করা হয়েছে। এক গুচ্ছেখানে কাচাকুচি করছে আজকে শাশুড়ি বৌমা, হয়ে যাবে সব।
চল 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 বাড়ি চ।
কোথায় যাবো? ওরে ওরে বাহ, এদিকটা দিয়ে হেভি মেঘ করছে, হেভি মেঘ। বৃষ্টি আসলেই ভিজবো, ঠিক আছে? সবাই মিলে আমরা সবাই রেডি। দাদা ভাই তো রেডি, দাদা ভাই অলরেডি ভিজে গেছে। এই মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে ভেজার জন্য, কিন্তু বৃষ্টি এখন পর্যন্ত আসছে না বলে বৃষ্টিকে তাড়া দিচ্ছে, বলছে আচ্ছা মানুষের কি খাওয়া দাওয়া নেই?
দুদিন ভেজে দুদিন ভেজে চুল শুকবে না,
ওই দেখ ওই দেখ, আরে ও বৃষ্টির জলে জ্বর ছাড়াবে চুলের।
চুল দেখ পাক দেখ।
পালা ধুলো। হে ভাই, ঘুরতে ঘুরতে গাড়ি আর উপরে গিয়ে পড়িস না, ঝড় হচ্ছে। এখানটায় কালো একদম অন্ধকার হয়ে এসছে মেঘ করে। দেখো, দেখ দেখ কিরকম মেঘ করেছে, শুধু দেখ। টোনা ভাইদের এই জাম গাছটায় কি সুন্দর জাম ধরেছে দেখো, দেখো কত জাম হয়ে আছে গাছটাতে। কিন্তু দুঃখের বিষয় অনেকটা উঁচুতে গাছটা, আর তারপরে ব্যাপার হলো নিচে জঙ্গল, যার কারণে পারতেও পারছি না আমরা কেউ। দেখো
তুই সেখানে কোথায় রে ভাই? লোকজন লোকজন গুলো খোঁজে তোদের ওপরে।
দেখো কত জাম। এই দেখো বাইরে এই যে বৃষ্টি টিপ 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 করে পড়ছে গতকালকের মতোই, তবে মেঘ আছে আকাশে আর মেঘ ডাকছে। তাই যে ঘরের সব দরজা জানলা বন্ধ হয়ে গেল, কেন জানো তো বৃষ্টি হচ্ছে তো ছাদটা আসবে, বিশাল বৃষ্টি হচ্ছে তো ওই জন্যই। আর এইটা দেখো গরমের জন্য শ্বশুর বাড়ি গিয়ে খেয়ে ও বেটা মাথায় ফুসকুড়ি বাঁধিয়ে এনেছে, তারপর আজকে টেকো হয়েছে, টেকো। এখানে আমাদের খাবার দাবার চলে আসলো, খাওয়া দাওয়া হবে এখন।
এই এই এই
ঠামি খাওয়া হয়ে গেছে, শুয়ে শুয়ে আছে ঠামি। তা খেয়ে দিয়ে ব্যাস চলে আসলাম ঘরে। আমার ফোনের চার্জারটা, হ্যাঁ চার্জ দিতে হবে ফোনটাই। বাইরে বৃষ্টি হচ্ছে তো ভেবেছিলাম বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে হবে সবাই মিলে, বাপিও আছে বাড়িতে, তা আর যাওয়া হলো না, যাওয়া হবেও না মনে হয়। টোটোটাও ঠিক হয়েছিল, টোটোটা ঠিক হয়েছিল বাবা। আমি ওখানে বসে বসে দইয়ের হাঁড়ি চাটছি, টক দইয়ের হাঁড়ি। ভেবেছিলাম যে টোটোটা ঠিক হলো তাহলে বিকেলবেলা সবাই মিলে একটু ঘুরতে যাবো। ও বাবা হলো না, হবে না মনে হচ্ছে, কারণ ইয়ে তো বৃষ্টি হচ্ছে না, বেরোবো কি করে, এটাই হচ্ছে ব্যাপার। দেখ থাক বাড়িতেই থাকি সবাই। এখানে এখন সন্ধ্যাবেলা আমরা ঘুম থেকে উঠে খেলাধুলা করছি, মানে এই যে আমাদের যেটা কাজ রেগুলার সেটাই করছি। আর মা ওখানে বসে বসে এখন মামির সাথে কথা বলছে, মামির সাথে মামার সাথে গল্প করছে।
সাবাস সাবাস।
কে ঠিক আছে?
বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে তো আমরা বেরোতে পারলাম না, তো ঘরেই আছি, আর কি করব।
পাঁচ
সাত,
ওই দেখো আমাদের খেলা দেখতে এসছে, দেখা যায় ওইখানে বসে আছে এখন।
পাঁচে খাওয়া, পাঁচে খাবো, ওই যে এই নে,
দুই, চার, পাঁচ।
দিদির
পাঁচে খাওয়া দে।
খাও খাও, দুই, ঠিক আছে, পা গুটি এইবার যাবে, মার দুই, যা ওইটা দে।
ও বাবা, দুই মরেছে, তিন। হ্যাঁ
ঘুমাতে ঘুমাতে নাকটা ঠুসে গেছিল সোফার মধ্যে, আবার ঠাম্মি একটু নাড়া দিলে উঠে পড়লো, আবার ঘুমাচ্ছে।
হুম।
এখন চলে আসলাম রান্নাঘরে। মা বললো চা কর, তো এই বাটিটাই চা বসালাম, চা করলাম, কিন্তু কেটে গেল, কেন হলো বুঝতে পারলাম না, এরকম ভাবে আছে। বাপি বললো আগে দুধটা জাল দাও, দেখো কি অবস্থা দুধটার। মা এই সন্ধ্যাবেলায় দুধটা জাল দিল, গরম দুধ একদম, কিন্তু বাটিতে দিলাম, চা চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে গেল। দেখি বাপি বললো বাটির অসুবিধা হতে পারে। ওইখানে বসে বসে এখন সেই বাদামের লবণ প্যাক করছে। এই দেখো দুধটা কিন্তু একদম ঠিক আছে, কিন্তু বাটিতে ওরকম হলো কেন? কি সুন্দর দুধ, ঠিক আছে বাপি, দেখো।
এবার অন্য বাড়িতে, ওই অন্য বাড়িতে দাও।
এখন যে দুধটা জাল দিয়ে রাখলাম না, এটা মা বলছে যে ওই ইয়ে করতে, সিমাই না কি লাচ্চা আছে সেটাই বানাতে। এখন এখানে দিচ্ছি এলাচ, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এই কোটোটার মধ্যে আছে এই যে,
লাল।
হ্যাঁ ওই আগেরটা আগেরটা করে নিই। আর এখানে বৌদিকে বললাম যে সবজি টবজি কেটে দাও, রাতে রান্না করে নিই একবারে। এখানে এখন বসে আমরা একটু হাওয়া খেয়ে নিচ্ছি, এই যে হাওয়া দিচ্ছে, কারেন্ট এসছে, ঠিক আছে, এতক্ষণ কারেন্ট অফ ছিল।
আমার পেট ভরে গেলে কিন্তু আমি আর খিচুড়ি খাবো না।
আর ওই ইয়েতে বাপি এখানে বসে বসে এখন সিনেমা দেখছে, ডাউনলোড করা আছে বই, বাংলা সিনেমা, তো সেটাই দেখছে।
খাওয়া খেয়ে
ঠাম্মি ঘরে টিভি দেখছে, আর নেট বন্ধ, কেবিল নেই, যার কারণে নেট চলছে না,
বা বইটার নাম কি?
জিজ্ঞেস করো, জোর করে জিজ্ঞেস করো, শুনতে পাইনি।
ঠিক আছে। ও বাপি, এবার শুনতে পাচ্ছি, বলো এবার।
হ্যাঁ,
বইটার নাম কি?
Gangster king.
Gangster king, বাবা ঠিক আছে, হচ্ছে।
গ্যাংস্টার কিং।
এবার রাতে এখন রান্না বান্না হবে।
মানে গ্যাংস্টার মানে হচ্ছে ওই
মা বলছে যে ঠান্ডা ঠান্ডা
গ্যাংস্টার
মাওবাদী মতো,
মরশুম, তো
মাওবাদী, মাওবাদী রাজা।
মাওবাদী রাজা।
খিচুড়ি কর।
উড়ি সাবাস,
ওরে সাবাস, মাওবাদী রাজা।
মাওবাদী।
এখানে এখন রান্না বান্না শুরু হলো। আজকে হচ্ছে আতপ চাল, মুগ ডাল, এগুলো দিয়ে খিচুড়ি, ঠিক আছে, রাত্রেবেলা এখন। আর সব রকম সবজি থাকছে, সবজি।
তাই যে এখানে সব চালে ডালে সবজি দিয়ে সব একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেবো এখন। দুপুরের একটু পনিরের তরকারিও ছিল, তো সেগুলো আর কি এর মধ্যে দিয়ে দিয়েছে। এই যে পনির দেখতে পাচ্ছ, এই যে পনির, কোনো ব্যাপার না, সব দিয়ে হবে, ঘোটো মোটো রান্না এটা, ঠিক আছে, সব রকম রান্না। তা রান্না বান্না করে নিয়ে এসেছিলাম দাদা ভাইদের ঘরে। এখানে বসে বসে একটা মিনি ব্লগ ছিল, সেটা সাউন্ড দিচ্ছিলাম। এখন মা ডাকছে যে খেয়ে নাও খেয়ে নাও, রাত হয়েছে অনেক, কটা বাজে এখন? সাড়ে এগারোটা, ঠিক আছে খাই। এখানে এখন খাওয়া হচ্ছে খিচুড়ি, পনিরের তরকারিটাও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। দাদা ভাইয়ের হয়ে গেছে খাওয়া, ঠাম্মি এখানে বসে বসে খাচ্ছে, বাপি আজকে বাপি এখানে ঠাম্মি এখানে, উল্টো পাল্টা হয়ে গেছে। দাদা ভাই খাওয়া হয়ে গেছে, এখন নিয়ে আসছে হলো ও গাঞ্জা দাদু, এ গঞ্জন, এটা সরাও দেখি ঢাক্কানটা, দেখ কিরম লাগছে। এই হচ্ছে সীমাই না লাচ্চা, কি জানি নামটাই মনে থাকে না।
আচ্ছা।
তা খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, এবার ঘুমানোর পালা। আর হ্যাঁ, বিছানাপত্র ঠিকঠাক করে নিলাম আমার আর ঠাম্মির, ঠিক আছে। আর এই যে লাফালাফি চলছে এখানে, ওই দেখো ওই দেখো তিরিং বিরিং করে লাফাচ্ছে। ওর মা এখনো পর্যন্ত আসেনি, কোথায় গেছে তা কে জানে। আর এটা খেয়ে দে এখানে এখন বদমাইশি করছে, ঘুমাবে ওখানে পরে ওই সোফার উপরে ঘুমাই। তা বিছানার চাদর পাল্টালাম, তারপরে চাদর আর কি সকালেই তোলা হয়েছিল, মা কেচে দিয়েছিল, তো ওটা চেঞ্জ করে আবার অন্য একটা পাতলাম, বালিশের কভার টভার লাগিয়ে নিলাম। চলো এবার ওয়াশরুম থেকে এসে তারপরে শোবো, শোবো ঘুম তো হবে না, ভিডিওটা এডিট করে রাখার চেষ্টা করবো। আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। এখন বাজে হলো রাত বারোটা পনেরো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। আজকের মতো তাহলে tata, bye, good night and sweet dream. কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। টাটা।